গভীর সমুদ্রে থাকা ৩টি রহস্যময় প্রাণী। সুবহানাল্লাহ। সমুদ্রের গভীরতা এমন এক রহস্যময় জগৎ, যেখানে সূর্যের আলোও পৌঁছায় না, কিন্তু সেখানেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আশ্চর্য সব প্রাণী। চলুন জেনে নিই গভীর সমুদ্রে থাকা আজকের ৩টি রহস্যময় প্রাণী সম্পর্কে। নাম্বার 1, angler fish. এই মাছটি গভীর সমুদ্রে বাস করে, যেখানে চারদিকে অন্ধকার। এর মাথার ওপর একটি আলো জ্বলা অংশ থাকে, যা দিয়ে সে শিকারকে কাছে টেনে নেয়। অন্ধকারের মাঝেও আলো, সুবহানাল্লাহ, আল্লাহর কি নিখুঁত ব্যবস্থা। Number 2, giant squid. এই বিশাল স্কুইড বহু বছর মানুষের চোখের আড়ালে ছিল। এর লম্বা হাত এবং বড় চোখ অন্ধকার পানিতে শিকার ধরতে সাহায্য করে। এত বিশাল প্রাণী অথচ গভীর সমুদ্রে লুকিয়ে থাকে। আল্লাহর কুদরত সত্যি বিস্ময়কর। Number 3, vampire squid. নাম শুনে ভয় লাগলেও এটি রক্ত খায় না। গভীর সমুদ্রে নিজেকে রক্ষা করতে এটি শরীর উল্টে ভয়ঙ্কর রূপ ধারণ করে। অল্প অক্সিজেনেও বেঁচে থাকতে পারে, যা মানুষের পক্ষে অসম্ভব। বন্ধুরা, সমুদ্রের গভীরতায় লুকিয়ে আছে আল্লাহর অসংখ্য নিদর্শন। আমরা যত জানি তার চেয়েও অজানা রয়ে গেছে অনেক বেশি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন সুবহানাল্লাহ।